কেমন লাগছে?
অনেক টেস্টি, অনেক মজা হয়েছে।
ওকে, এই মুহূর্তে আমরা আজকে বারবিকিউ করব। বারবিকিউ করার জন্য যে কাজগুলো করার দরকার সে কাজগুলো এখানে হচ্ছে। দেখাই, এখানে সবাই আছে। এখানে এক কথায় যেটা বলে যে মাংস ছেঁচাছেঁচি চলছে, ঠিক আছে? এবং এই ছেঁচাছেঁচির কাজে আছে এই তিনজন, এই যে তোশমিশ আর এই যে গোশমিশ। তো আমি শুধু এটাই বলতে চাই, আমরা যে মাংসটা ম্যারিনেট করতেছি একটু পরে কিন্তু আমরা বারবিকিউর জন্য ছাদে নিয়ে যাব, তখন আপনাদের দেখাবো কিভাবে মাংস পোড়াতে হয়। পরিবারের সবাই যখন এক জায়গায় হয় তখন যে কোনো ছোট কাজও কিন্তু অনেক আনন্দের হয়। তো আজকে ছোট জাস্ট বারবিকিউ হচ্ছে, কিন্তু আনন্দটা কিন্তু অনেক বেশি হচ্ছে। আমরা অনেক রাত হয়ে গেছে। বারবিকিউ, এটা বারবিকিউ হলো না ফ্রাই হলো? একই। তো একটু দেখাই, এই যে মানে দেখতে এত ইয়ামি লাগছে, আর পুরোটা মানে ভাজা ভাজা হয়ে গেছে। কেমন লাগছে ভাবনা বলো তো?
অনেক জোস লাগতেছে।
জোস লাগতেছে না? তো এখন আমরা সবাই মিলে খাবো, খেয়ে আসলে ফিডব্যাক দেবো আসলে কেমন হয়েছে। ট্রাই করতে হবে না? আর আজকে প্রচুর প্রচুর এনজয় হয়েছে, একদম কি বলে নাচ গান সব কিছু হয়েছে। যদিও অ্যাটেন্ড আমিই করছি বেশিরভাগ টাইমটা। এখন ও ও আচ্ছা আচ্ছা, আমার ছোট শালাবাবু খুব দারুণ নাচে, আমার সাথে একদম পুরো জুটি, একদিন দেখাবো অবশ্যই। আর এই যে এটা তো খুব নাচতে পারে। এখন আমরা খাবো। এই যে রয়েছে এটা কি সসেজ, সসেজ। একটু পরে দেখাচ্ছি কেমন লাগে খাইতে। একদম সঠিকভাবে সবার প্লেটে চলে যাচ্ছে। আর কালারটা না খুব দারুণ হয়েছে, মানে এখনই যে গন্ধটা আসছে না, জাস্ট মানে ইয়াম লাগতেছে। আমার কোনটা যেন। তো সত্যি খুব মানে দারুণ একটা পরিবেশ। ও এটার সাথে লুচিও আছে, কখন নিয়ে আসতো লুচি? জাস্ট এটা আমি একটু ভক্ষণ করি। এই মুহূর্তে রেডি হয়ে গেছে, দেখি কেমন লাগে। এখন রাত কটা বাজে? 4টা। এখন রাত 4টা বাজে, কিন্তু খাওয়া তো পুরো ভরপেট। দেখি খেয়ে একটু দেখি কেমন লাগে। লেগ পিসটা
কষ্ট করে না না, আমি খাবো না। এখানে এক্সট্রা এটুকু সিলেক্ট করে।
জাস্ট অসাধারণ।
না, অনেক খালি এই রুচিটা ভালো লাগে, তাছাড়া সব
দারুণ দারুণ, মানে পুরা ভিতরেও ভালো মতো মশলা গিয়েছে। দেখায় কেমন লাগছে?
অনেক টেস্টি,
সত্যি ভালো লেগেছে?
আসলে অনেক মজা,
তাই কি অবস্থা তোমার বলো তো? ভালো?
অনেক মজা হয়েছে।
ওকে, তো সবার কাছে ভালো লেগেছে। রাতে কষ্ট করে যে রান্নাটা করলাম পুরা সার্থক।
হ্যাঁ,
এবং এই রান্নাটা করছে হলো আমার বউ, অনেক কষ্ট করে। বউ আছে, আমার দুই শালিকা আছে, খুব কষ্ট করছে এরা, মানে দারুণ।
করে খাইতে বসে এত করে এত
তাদের ধন্যবাদ এত সুন্দর একটা খাবার খাওয়ার জন্য।